যারা মঞ্চে আছেন সবার নাম আটার করতেছি না, কারণ সময় অনেক বেশি। আমি একটা এই যে ব্যানারে দেখলাম যে অত্র বাড়ির সূর্য সন্তানদের অবদান সমূহ দক্ষিণ সাতকানিয়া গোলামবাড়ি উচ্চ বিদ্যালয়। আমি শুরুতেই স্মরণ করতে চাই দক্ষিণ সাতকানিয়া গোলামবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম আশরাফ আলী চৌধুরীকে। তারপরে স্মরণ করতে চাই যার আঙ্গিনায়, যাদের আঙ্গিনায় দাঁড়িয়ে আছি, অ্যাডভোকেট আব্দুল মোতালেব চৌধুরীকে। তারপরে স্মরণ করতে চাই শাহ আলম খান সাহেবকে। তারপরে আমাদের বাড়ির আহমদ রহমান কন্ট্রাক্টর, এমদাদু বাবা, সবাইকে। এই জন্য যে এখানে আসলেই ওনাদের কথা বেশি মনে পড়ে। আমাকে বলা হচ্ছে আমি দক্ষিণ সাতকানিয়া গোলামবাড়ি উচ্চ বিদ্যালয়ের সভাপতি। আমি দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ পর্যন্ত হয়তো সভাপতি ছিলাম। একজন মানুষ যাদের নাম বললাম তারা হয়তো কবরে, আল্লাহ তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মোকাম দান করুক। ওনাদের যে কি অবদান এই বিদ্যালয়ে, সূর্য সন্তান বললে কম বলা হবে। এই যে আশরাফ আলী চৌধুরী আজকে এত জায়গা দিয়ে স্কুল করেছেন, তারপরে এই স্কুলকে আজকে আমি সরকারিকরণ করেছি। এই সরকারিকরণের পিছনেও আমি অ্যাডভোকেট আব্দুল মোতালেব চৌধুরীর কথা বলবো, যার অক্লান্ত পরিশ্রম এবং যার গঠনতান্ত্রিক, যার অবকাঠামোগত উন্নয়নের কারণে আজকে আমি স্কুল অতি সহজেই সরকারিকরণ করতে পেরেছি। আমি সবাইকে আজকে দেখে সত্যি আবির্ভূত। গত পনেরো দিন আগে আমাদের জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের কিছু লোক, ওই এলাকার কিছু ছেলে মেয়েরাও আমাকে বলা হয়েছিল ওরা পিকনিক করবে, কিন্তু আমাদের বাড়ির কেউ আমার কাছে তখন যায় নাই পিকনিকের কথা বলে। ওখানে পিকনিক করার পর এই এলাকার ছেলেদের যারা আছে ওরা তারপরে ওদের বোধ হয়েছে যে আমাদের একটা করা উচিত। ওখানে আমরা প্রায় সাড়ে আটশো লোকের খাওয়া করেছি গত পনেরো দিন আগে। আমি মনে মনে চাইছিলাম, কারণ এখন আমরা বাড়িতে আসলে আগের মতো আমাদের পুরান বাড়িতে আসার সুযোগ হয় না। আজকে সবাইকে একসাথে দেখে, সবাইকে অনেক পুরানো আত্মীয়, আমাদের মা বোন খালারা বোনেরা, সবার আত্মীয় স্বজনকে দেখে সত্যিই আবির্ভূত, সত্যিই খুব ভালো লাগছে। এই ভালো লাগা আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে আপনারা এসে আমাদেরকে ধন্য করেছেন। আমার আব্বা গত এক সপ্তাহ অসুস্থ ছিল, তারপরেও বলে যে আমি পিকনিকে যাব। ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যারা কষ্ট করে এসেছেন।
মা বোনেরা যারা আসছেন, একটা উপদেশ দিয়ে শেষ করি। আমাদের, আমি এখন এই পর্যায়ে, আপনাদের ছেলেপিলে সবাই বড় হচ্ছে, সব সময় পড়ালেখার নৈতিক শিক্ষা, এই যে পড়ালেখার পাশাপাশি ছেলে মেয়েদেরকে, মা বাপদেরকে বলি, কোরআন তেলাওয়াত করলে অত অত্যন্ত সুন্দরভাবে প্রত্যেকটা ছেলে মেয়েকে আপনারা নামাজের তাগিদ দিবেন, প্রত্যেকটা ছেলে মেয়ে যেন নামাজ পড়ে। কারণ আল্লাহ সবাইকে যখন সে ছোট থাকে তখন তার আল্লাহ যখন ফরিয়াদ করে তখন আল্লাহ তার মোনাজাত কবুল করে। এই জন্য এই ছোট ছোট ছেলেরা যখন আল্লাহর কাছে যা চায়, পাঁচ ওয়াক্ত যখন নামাজ পড়ে, তখন অন্তত তারা বড় হলে এই ছেলে মা বাবাকে সেবা করে দোয়া নিয়ে, মুরব্বীদের দোয়া নিয়ে সে কখনো জীবনে কষ্ট পাবে না। এই নিশ্চয়তা, এই এই জিনিসটা আপনাকে বিশ্বাস করতে হবে। এই জন্য মা বাপদের বলবো, আমার চাচা চাচিদের বলবো, বোনদেরকে বলবো, ছেলে মেয়েদেরকে অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ এবং মেয়েদেরকে প্রতিদিন যেন এক পৃষ্ঠা হলেও কোরআন তেলাওয়াত করে ঘরে। আজকাল ফেসবুকের যুগ, আপনার আপনি মা আজান দিচ্ছে, আপনি ফেসবুকে থাকেন, তাহলে আপনার মেয়ে ফেসবুক চালানোই শিখবে। আমি বলবো আজান যখন দেয় মারা উজু করতে ঢুকবেন, আপনার মেয়ে উজু শিখবে। আপনার মেয়ে একদিন দুই দিন আপনার মেয়ে আপনি যখন মা যখন উজু করতে যাবেন, আজান দিলে মাথায় কাপড় দিবেন, তখন আপনার মেয়ে বুঝবে যে আজান দিলে মাথায় কাপড় দিতে হয়। এই শিক্ষাগুলো যখন শাহজাহান স্যাররা ক্লাসে দেয় তখন ছেলে মেয়েরা এটা মানতে চায় না। আমার মানে আমার শিক্ষা এই, আমার মা শিক্ষা, এই যে আমার মা যখন আজান দেয়, আমার মা মাথায় কাপড় দেয়, আমার মা নামাজে দাঁড়ায়। একদিন দুই দিন আপনার ছোট মেয়ে দেখবেন যে আপনার পাশে নামাজে দাঁড়িয়ে গেছে। এই জন্য আমি বলবো সবাইকে অবশ্যই আপনার এই যে নামাজের প্রতি ছেলে মেয়েদেরকে ধাবিত করার জন্য আপনি মা বাবা ছেলে মেয়েদেরকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়েন এবং তাদেরকে পরামর্শ দিতে হবে না, আপনি পড়লেই দেখবেন অটোমেটিকলি আপনার ছেলে মেয়ে নামাজ পড়তেছে। আমি সবাইকে বলবো যেমন নামাজের প্রতি ছেলে মেয়েরা ধাবিত হয়, মেয়েরা যেন এক পাতা হলেও ডেইলি কোরআন শরীফ তেলাওয়াত করে। আর আজকে তাদেরকে বেশি ধন্যবাদ জানাই যারা পিকনিকের আয়োজন করেছে, তারা অত্যন্ত পরিশ্রম করেছে। তাদের যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি চাইব প্রতি বছর আরও বড় পরিসরে আরও সুন্দর করে যত টাকা লাগুক সবাই যেন আরও বড় পরিসরে সবাই আসতে পারে, এরকম পিকনিকের যেন প্রতি বছর আয়োজন হয়।
লোকের দাদা।
আজকে এখানে টেবিলে দেখা যাচ্ছে প্রাইজ, আমিও আজকে কিছু স্পেশাল প্রাইজ এনে রেখে দিয়েছি। আমি ওদেরকে দিই নাই এই কারণে, আমি প্রাইজ দিব।